আজকে চলে আসলাম চার বন্ধু মিলে সুমন ভাইয়ের চটপটি খাওয়ার জন্য। সৌদি আরব থেকে দেশে গেলেই সুমন ভাইয়ের কাছে চলে যায় চটপটি খাওয়ার জন্য। চার প্লেট অর্ডার করেছি, চার প্লেট রেডি করতেছে। সীমাখালীর ওইদিকে গেলেই এই সুমন ভাইয়ের চটপটি না খেলে ভালো লাগে না। তো সুন্দর করে বানায়, অনেক মজা করে চটপটি বানায়, এই জন্য বারবার ছুটে যায় সেই সুমন ভাইয়ের চটপটির দোকানে। এখানে দেখেন ডিম কুচি কুচি করে দিচ্ছে, বিভিন্ন রকমের আইটেম, টক, ঝাল, মিষ্টি সবকিছুই আছে। সবকিছু মিলিয়ে অনেক সুন্দর হয় চটপটি, অনেক মজার চটপটি বানায়, এই জন্য আমি বারবার এখানে যাই চটপটি খাওয়ার জন্য। এখানে যে তিনজন বসে আছে, তিন বন্ধু, এখানে এরা খাওয়ার জন্য রেডি, কখন দেবে কখন দেবে। তো চলে আসলো হাতে ফাইনালি চটপটি। সোহাগ মোবাইল থবে না চটপটি খাবে সেই চিন্তা করতেছে। যাই হোক, সবার হাতে দিচ্ছে, এখন আমারও তো খেতে হবে, তাই আমি যে বসে পড়লাম। যাই হোক, খাওয়ার মজাই আলাদা। এই যে চারজনে মিলে মজা করে কসমস করে চাবিয়ে চাবিয়ে তাই খাচ্ছে সেই চটপটি। চটপটি আসলে অনেক ভালো একটা মজার খাবার আমার কাছে অন্তত, আর মানুষের কাছে কেমন লাগে জানি না। তো আমার চটপটি খেতে ভালো লাগে, গল্প করতে করতে চার বন্ধু চটপটি খেতে খেতে। যাই হোক, যদি কারোর খেতে ইচ্ছা করে বা আসেন তাহলে সীমাখালী বাজারে চলে আসবেন, এসে চটপটি খেয়ে যাবেন। চটপটি খাওয়ার পরে পানি টানি খেয়ে মনে করলাম যে চটপটির দোকানের পাশেই একটা চার দোকান আছে, যেখানে দুধ চা বানায়। এখানে ভিআইপি দুধ চা, এক কাপ চায়ের দাম 15 টাকা। তো 15 টাকার এই দুধ চা এক কাপ না খেলে হয় না আমাদের সীমাখালী বাজারেই। এই দাদা নাকি 40 বছর ধরে এখানে শুধু দুধ চাই বানায়, আর কোনো কিচ্ছু নেই। এর দোকানে না আছে কেক, না আছে কিছু পান, কিচ্ছু নাই, শুধু ব্যাস চা, দুধ চা, লাল চা। দুধ যদি আমরা দেখাতে যাই, এ হাঁড়িতে জ্বালায় জ্বালায় সর পড়ে গেছে। এই দেখেন দুধের অবস্থা। হ্যাঁ, দুধ আসলে অনেকক্ষণ জ্বালায় জ্বালানোর কারণেই এত টেস্ট হয় হয়তো বা চা। ইনি যে দিনে কতশো কাপ চা বেচে আল্লাহ জানে, অনেক চা বেচে। এক এক কাপ চায়ের দাম 15 টাকা। আপনাদের দেখাচ্ছি যে কিভাবে চা বানায়। তো এখানে সব গিলাসে গিলাসে দুধ দিয়ে দিল। দেওয়ার পরে এখান থেকে সে পাতির, যেটা দিয়ে পাতি দেয়, সে পাতি উঠাচ্ছে, পাতি উঠায়ে দুধ চার ভিতরে দিয়ে দিচ্ছে। হয়তো বা আমাদের সাথে আরো দুইজন হয়তো বা অর্ডার দিছে, ওনারা খাবে লাল চা, আমরা খাবো দুধ চা। বিশেষ করে দুধ চা খাওয়ার জন্য আমাদের এখানে যাওয়া, দুধ চা খেতেই যায়। চটপটি খাওয়া শেষ করে এখানে এসে দুধ চা খাই। দুধ চাটা অনেক মজার। সীমাখালী বাজারে গেলে আমাদের রুটিন এটাই, চটপটি এবং দুধ চা। এরপরে এই পাশে আছে পান। তো আসলে খুব সুন্দর লাগে, খুব মজা লাগে, এই জন্য এখানে আসি, এখানে বসি, আড্ডা দিই আর চা খেয়ে যাই। এটা হচ্ছে আমাদের সীমাখালী বাজার। সীমাখালী বাজারের বাস স্ট্যান্ডের সাথেই এই দুধ চায়ের দোকানটা, ঠিক আছে। এখানে যে চটপটি আর এইখানে আছে দুধ চা। চাচা এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ঘুঁটা দিয়ে দিচ্ছে এবং দুধ চা রেডি হয়ে গেছে প্রায়, আমাদের দুধ চা রেডি রেডি ভাব। ফাইনালি দুধ চা রেডি হয়ে গেল। সোহাগ এবং সাজ্জাদ ভাই দুজনে চা হাতে নিয়ে নিল। আমারও চা খেতে ইচ্ছা করতেছে এবং ক্যামেরাটা আমি বাইজিদ ভাইয়ের কাছে দিয়ে দিলাম। দিয়ে বললাম, ভাই ক্যামেরাটা একটু ধরেন, আমি চা খাইয়ে নিই। তো চা তো মনে হয় বিশাল স্বাদ হয়েছে, অনেক আগে খাইছি, প্রায় 2 বছর পরে আসলাম। এসে তাই আবার চার কাপে মুখ দিচ্ছি এবং গল্প করতেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ব্লগে এবং ভিডিওতে। আল্লাহ হাফেজ। দুইজনে দুই কাপ হাতে নিয়ে এনেছে। নেওয়ার পরে এবং খাওয়ার টেস্টটা কেমন হয় বললাম যে খাইয়ে দেখ, খাওয়ার পরে কেমন আসে। তো দেখতে মনে হচ্ছে যে অনেক মজাই হয়েছে খাওয়ার জন্য। তো ফাইনালি দুধ চা হাতে পেয়ে গেলাম এবং খাওয়া শুরু করে দিলাম। দুধ চা এক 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 কুলি নিচ্ছি আর গল্প করতেছি। কিন্তু এখানে একটু গরম বেশি ছিল, এই জন্য সমস্যা গরমের জন্য। যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো অন্য জায়গা।